এখন আমরা বের হয়ে যাব, এখানে ঝালমুড়ি খাওয়া শেষ। যাই হোক, এখন আমরা বের হয়ে যাচ্ছি।
কম দামের মধ্যে গানতে ভালো দিকে আমি করে না।
যাই হোক, এখানে আসলে আনন্দটা অন্যরকম, আপনারা দেখতে পাচ্ছেন।
সামনে তুই লসা খেলা হবে টাঙ্গাইল পার্কে হবে রে মজা। মারো না। বাড়া নেই, বেড়া হেলিকপ্টার টানতে।
এখন আমাদের যাওয়ার শেষ মুহূর্তে আমরা এখন চলে যাচ্ছি। আবার যদি দেখা হয় কোনো দিন।
আরে এটা কম আছে, সেদিন বেশি গেছে, লোক যদি মরে গেছে।
আমরা আসলে কি বলবো, আসলে এখানে যে পরিমাণ লোক হয়, আমরা যদি ক্যামেরা ধরি ফাঁকে থেকে অনেক নৌকা।
খেয়াল নাই লোকে কাজে যায়।
ওই ওরা খাইবো।
সন্ধ্যা মুহূর্তে আমরা যে একটা ভিউ উঠাবো, এ হচ্ছে আমাদের নৌকার মাঝি। যাই হোক, এই ওখানে থেকে যে আমরা এসে পড়লাম, এখন আপনাদের দেখাচ্ছি যে ওখানে কি পরিমাণ জুম করলে কেমন লাগে, মানে ওখানকার সৌন্দর্যটাই চিত্র অন্যরকম। যাই হোক, এখন আমরা এই বাসুলিয়া ছেড়ে চলে যাচ্ছি। যে সুন্দর মুহূর্ত, যে এত সুন্দর মেঘে ঢেকে পড়েছে সূর্য, দেখলে শুধু দেখারই মতো। যাক, আমরা কটা ছবি উঠিয়ে নিয়ে যাব, আমরা এগুলো ছেড়ে দেব। এত সুন্দর ভিউজ আর কোথাও দেখা যাবে না আশা করি। ভিউজগুলো খুবই সুন্দর। যাই হোক, আমরা মোটামুটি এখন সবাই চলে যাচ্ছে। যে এত লোকজন দেখেন, তারা কি সুন্দর করে গান গাচ্ছে। আসলে তাদের সাউন্ডটা আমাদের এই পর্যন্ত আসে না। দেখার মতো এক সৌন্দর্য ভিউ, এরকম ভিউ আপনারা কোথাও আগে দেখতে পাবেন না, এত সুন্দর ভিউ।
তুই যেভাবে কইতা তুই মনে হয় যে কোনোদিন হুশি বাড়ি যাবি না জামাই।
আমরা এখন ওখান থেকে ঘুরিয়ে আসলাম।
তুই যদি যাস
এখন আমরা সবাই,
বিপদে বলে
আচ্ছা ঠিক আছে, এখন ও
না বাড়িতে হেঁটে নিয়ে তো বউ থাকে না, না বাইরে বউ থাকে না।
সূর্যটা আসলে দেখার মতো ভিউ। আমি জুম করে দেখাচ্ছি যে এরকম ভিউ আর এত সুন্দর ভিউ, এই ভিউটা আর জীবনে কোনোদিন আমরা দেখতে পারবো না। আর ভিউ দেখার মধ্যে যে বাইরে আমাদের একটু
কেন নেওয়া লাগবে সামনে শুক্রবারে?
সম্বর্ধনা জানালেন,
আর পানি পড়াস না তো, পানিতে নামি থাকলে তাও হইল না।
যে যে সুন্দর গানের কথা মনে পড়ে। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি, আমাদের ভিডিও করা শেষ, আর এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। এটাই হচ্ছে বাসুলিয়ার চাপড়া বিল। এখানে অসংখ্য যাত্রীরা আসে, তাই আপনারা সবাই আসবেন এই ভিডিওটা দেখার পরে। যাই হোক, কোনো ওরা তারা করবেন না, আর ভালোভাবে খুব সুন্দরভাবে করবেন। ওই দেখেন সারে সারে নৌকা ওখানে করানো আছে। এখানে প্রায় হাজার না হলেও 200-300 নৌকা তো হওয়ারই কথা লঞ্চ দিয়ে। এখানে যাই হোক প্রতিদিনই লোকজন যাতায়াত করে। এখন আমরা চলে যাচ্ছি। যাই হোক, আপনাদের পরবর্তীতে ভিডিওতে আবার দেখার জন্য আমরা আপনাদের আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আমি বৃন্দাবন ব্লগার।